সান্তাহার রেলওয়ে জংশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি এরশাদ। এই সান্তাহারের পাশেই রয়েছে ছোট্ট একটা গ্রাম, গ্রামের নাম তারাপুর। আমরা যাব ওই গ্রামে পৃথিবীর সবচাইতে ছোট একটা মসজিদ দেখার জন্য। তবে সেই মসজিদে একসাথে তিনজনের উপর সালাত আদায় করা যায় না। তো আমরা অবশ্যই যাব সেই মসজিদটা দেখার জন্য এবং তার ইতিহাস সম্পর্কে জানার জন্য। সান্তাহার রেলওয়ে জংশন বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই রেলওয়ে প্রায় দেড়শো বছর আগে এই রেলওয়ে রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। রেল স্টেশন দুই হাজার এক সালে জংশন নামে পরিচিত পায় এবং এখান থেকে রংপুর, দিনাজপুর এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ট্রেনগুলা যাওয়া আসা করে। মোট মিলে তিরিশটা ট্রেন প্রত্যেক দিন এখান থেকে যাওয়া আসা করে, মালবাহী ট্রেন, মানুষবাহী ট্রেন এবং সব ধরনের চলাচল কিন্তু এখান থেকেই মূলত শুরু হয়। এখান থেকে আপনারা যে কোনোভাবে কিন্তু ইন্ডিয়াতেও এই ট্রেন দ্বারাই আপনারা কিন্তু যেতে পারবেন। এখান থেকেই আমরা কিন্তু একবার ইন্ডিয়া যাওয়ার পথে বেনাপোল হয়ে ইন্ডিয়াতে গিয়েছিলাম। তো আপনারা যারা সান্তাহার রেলওয়ে জংশনে আসবেন, আপনারা এখান থেকে কিন্তু সব মানে যে কোনো জায়গায় কিন্তু আপনারা যেতে পারবেন। তো আমরা হচ্ছে যে রওনা দিলাম সেই আমাদের লক্ষ্যে, যেখানে পৃথিবীর সবচাইতে ছোট মসজিদ আছে, যেখানে তিনজন মানুষের উপর আর নামাজ আদায় করা যায় না। তো আমরা জংশন থেকে রওনা দিলাম আমাদের লক্ষ্যে। আমরা একটা অটো ভ্যানে উঠলাম। মূলত এখান থেকে সান্তাহার জংশন থেকে আমরা যে গ্রামে যাচ্ছি তারাপুর গ্রামের দূরত্ব হচ্ছে মাত্র তিন কিলোমিটার। তো আমরা একটা অটো বাইকে চড়ে সেখানে যাওয়ার জন্যে রওনা দিলাম। আমরা দেখব যে পৃথিবীর সবচাইতে ছোট মসজিদটা দেখার জন্যে, কারণ এই মসজিদটা অনেক প্রাচীন। যেতে যেতে আমরা দেখলাম বিশাল বড় একটা খাদ্য ভান্ডার, এখানে স্টোর, এইটা একটা এখানে স্টোরটা হচ্ছে সাততলা উপরে। এটা আমি জেনে দেখলাম যে এটা মাটির নিচেও সাততলা। তো আমরা রওনা দিলাম সেই গ্রামে এবং দেখলাম আশেপাশের প্রাকৃতিক সব দৃশ্যগুলো আমাদের চোখে পড়লো, অনেক সুন্দর লাগলো। এবং আমরা যে রাস্তা বেয়ে যাচ্ছি তারাপুর গ্রামে, সেই রাস্তাটাও নতুন করা হয়েছে। আপনারা যারা এই পৃথিবীর সবচাইতে ক্ষুদ্রতম মসজিদটি দেখার জন্য আসবেন, তারা আমার এই ভিডিও দেখে কিন্তু অবশ্যই আসতে পারবেন। আর আমি যে জায়গাতে যাচ্ছি, যে মসজিদ বিষয়ে ভিডিওটা করতে যাচ্ছি, এইটা কিন্তু আজ থেকে চার বছর আগে সালাউদ্দিন সুমন ভাই এইটার ভিডিও করছিল, তো আমি ওই ভিডিও দেখেই যাচ্ছি। তখন কিন্তু এই রাস্তাঘাটগুলো খুব একটা ভালো ছিল না। আমরা একটা রাস্তা অতিক্রম করে পার হয়ে রওনা দিচ্ছি সেই গ্রামের লক্ষ্যে, ছোট্ট একটা গ্রাম তারাপুর গ্রাম। আসলে আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা আগে এরকম ছিল না, অনেক ভাঙ্গা ছিল।
এখনকার রাস্তাটা দেখেন কত সুন্দর ঢালাই করা রাস্তা হয়েছে, রাস্তাটা অনেক ভালো। সুমন ভাই যদি আমার এই ভিডিও দেখে, আমি ভাই বুঝতে পারবে যে এই রাস্তাটা অনেক ভাঙ্গা ছিল। তো আমরা রওনা দিচ্ছি। আশেপাশের বাড়িঘরগুলা অনেক পুরাতন এবং অনেক আগের, পাশাপাশি নতুন কিছু বাড়িও দেখা যাচ্ছে। তো আমরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমরা কোন দিকে যাব, তারা অবশ্যই আমাদের এই যে রাস্তাটা দেখাই দিল। আমরা এই রাস্তা বেয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ছোট একটি মসজিদ দেখার জন্য, যে মসজিদে তিনজনের উপর জামাত আদায় করা যায় না। তো চলুন বন্ধুরা দেখি, আমরা সেই মসজিদ দেখার জন্য রওনা দিলাম। আমরা এখানে একটা মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, সে আমাদেরকে দিক নির্দেশনা দিল যে সামনের দিকে যে ওই পাড়াতে যেতে হবে। আমরা চলে আসছি প্রিয় বন্ধুরা পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ দেখার জন্য। এই যে সেই মসজিদটা, ভালো করে দেখুন। আমরা কিন্তু মসজিদের সাইড বা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবই ঘুরে ঘুরে দেখাবো। এই মসজিদে তিনজন মানুষ শুধু জামাতে আদায় করা যায়। তো আমরা এই মসজিদের একটু ইতিহাস জানবো। এই মসজিদটা মোটামুটি দেড়শো থেকে দুইশো বছর আগের মসজিদ। তো এই গ্রামে একজন প্রতাপশালী লোক ছিল, সেই লোকটা একটা সালিশ গ্রামে বসে, কি যেন একটা ব্যাপারে আমরা খোঁজ নিয়ে দেখলাম, তারা অত বলতে পারে না। এবং সেই সালিশে এই পরিবারকে এক ঘরে করে দেওয়া হয়। এক ঘরে করে দেওয়া হওয়ার পর এই ফ্যামিলি হচ্ছে যে এই মসজিদটা নির্মাণ করে তিনজন একসাথে নামাজ পড়ার জন্য। সেই লোক ছিল এবং তার দুইটা ছেলে ছিল। তো মসজিদের অবস্থাটা দেখেন যে মাথার অবস্থাটা ফেটে গেছে, আসলে এটা কিন্তু সংস্কার করা হয়েছে। এবং সামনে দেখেন যে আমাদের আমাদের যে মসজিদটা যেভাবে থাকে ওরকমই সিস্টেম, সামনে কিন্তু মানে ওই যে গম্বুজের মতো আর কি দেওয়া আছে একটা, নামাজ যেভাবে আদায় করে। এবং চারি সাইডের অবস্থাটা দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে এখানে ভিতরে অনেক অন্ধকার, আমি ওভাবে দেখাতে পারতেছি না আপনাদেরকে। তো যারা এই মসজিদটা দেখতে আসবেন তারা অবশ্যই চলে আসবেন তারাপুর গ্রামে। এই যে মসজিদের দরজাটা দেখেন, দরজাটা হচ্ছে উচ্চতা হচ্ছে যে চার ফিট এবং ওসার চড়া চড়া হচ্ছে দেড় ফিট। এবং এই মসজিদটা হচ্ছে গ্রামের একবারে এক পাশে। মসজিদটা দেখেন, এখনো দেখেন কিছু কিছু জায়গা কিন্তু আগের আছে, এই যে এইগুলো অনেক আগেরই, কিন্তু কিছু কিছু জায়গা কিন্তু সংস্কার করা হয়েছে। সুমন ভাই যখন ভিডিওটা করছিল তখন কিন্তু মসজিদটার অবস্থা এরকম ছিল না। তো ভাইয়ের ভিডিও করার পর হয়তো মসজিদটা আবার সংস্কার করা হয়েছে। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমি মাইক্রোফোনও তো এখন নিয়ে যাইনি বা আমার সাথে কেউ ছিল না, আমার হঠাৎ করে মনে পড়লো, তাই আমি ওই দিক দিয়ে আসছিলাম, আমি এই ফুটেজটা নিলাম এবং।